আলোচিত ছাগলকাণ্ডে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের সাথে সম্পর্ক রেখে অঢেল সম্পদের মালিক আরেক এনবিআর কর্মকর্তা আরজিনা খাতুন। রাজধানীতে ফ্ল্যাট, গ্রামে আলিশান বাড়ি, পরিবারের সদস্যদের নামে বেনামে জমি, বাসায় বিলাসবহুল ইন্টেরিয়র এবং দামি সব আসবাবপত্র করেছেন। মাত্র 3 বছরে 500 ভরি স্বর্ণালঙ্কারের মালিক তিনি, যার 200 ভরি চোরাচালানের মাধ্যমে আনা। দুদকের কাছে এসেছে এ অভিযোগ। মতিউরের সাথে আরজিনার কিছু ফোন আলাপও এসেছে দুদকের কাছে। এই আরজিনা খাতুন হচ্ছেন রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং, পরিসংখ্যান এবং সমন্বয়ের দ্বিতীয় সচিব। এর আগে চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার ছিলেন। গত 10 জুন দুদকে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন একজন। তাতে বলা হয়, মিথ্যা তথ্য দিয়ে পণ্য আমদানি, মানি লন্ডারিং, স্বর্ণ চোরাচালান চক্রের সাথে যোগসাজশ আর দুর্নীতি করে বিপুল সম্পদ অর্জন করেছেন আরজিনা খাতুন। ফ্ল্যাটটি কিনতে গিয়ে তার নেয়া ব্যাংক ঋণ স্যাংশন হয় 2020 সালে, কিন্তু অনুসন্ধানে দেখা মিলে এর এক বছর আগে ফ্ল্যাট কেনা আর রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাও ঋণের টাকার দ্বিগুণ দামে। বাসায় ব্যয়বহুল আসবাব আর অত্যাধুনিক ইন্টেরিয়র করেছেন এক বছরের মধ্যে। আরজিনার গ্রামের বাড়ি রাজবাড়ীর নারোয়া ইউনিয়নের তালুতপাড়া গ্রামে। কাস্টমসের চাকরির 3 বছরের মধ্যে গ্রামের ছন আর টিনের বাড়িতে বদল করেছেন আলিশান এক ভবন। তার বিরুদ্ধে করা অভিযোগে বলা হয়, চট্টগ্রামে বদলির পর 2022 সালে গ্রামে তার পরিবারের সদস্যদের নামে কিনেছেন 5টি জমি, যার বাজার মূল্য অর্ধ কোটি টাকা। সেসব জমির দলিলও পেয়েছে দুদক। আরও কোটি খানেক টাকার জমি বন্ধক নেন আরজিনা। আরজিনা প্রাত্যহিক যে গহনা ব্যবহার করেন এর বেশিরভাগই হীরার, যার মূল্যবান 10 লাখ টাকা বলা হয়েছে দুদকে জমা পড়া অভিযোগে। 2018 থেকে 23 সালের মধ্যে 500 ভরি স্বর্ণ আর ডায়মন্ড কিনেছেন নগদ টাকায়, যা 200 ভরি এক C&F ব্যবসার মাধ্যমে 3 ধাপে চোরাচালানের মাধ্যমে এনেছেন বলে প্রমাণসহ অভিযোগ পড়েছে দুদকের টেবিলে। 2022 সালে শেয়ার বাজারেও আছে সরকারি এ কর্মকর্তা। একদিনে বিনিয়োগ করেন 10 লাখ টাকা, লাভ করেন প্রায় দ্বিগুণ। আছে 3টি ব্যাংক অ্যাকাউন্ট, বিনিয়োগ আছে সঞ্চয়পত্রে। মতিউর রহমানের সাথে একই ব্রোকারেজ হাউসে একই রকম বিনিয়োগ ছিল আরজিনারও। অভিযোগ আছে, কারসাজি করে মতিউর আরজিনাকে শেয়ার বাজারে মুনাফা করে দেন। তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক, যা হাতে আসা কয়েকটি ফোনালাপে স্পষ্ট হয়েছে। ফোনালাপে মতিউরের উদ্দেশ্যে আরজিনাকে বলতে শোনা যায়, কালকে যাই, কি বলে বের হব, কি বলে বের হব, কোনো ইয়াই পাচ্ছি না, বাসায় আছে তো। জবাবে মতিউর বলেন, তাহলে 13 তারিখে। উত্তরে তখন আরজিনা বলেন, 13 তারিখ, মন খারাপ হলো। মতিউর জবাব ছিল, না অসুবিধা নেই। এবার আরজিনা বলেন, শুক্রবার তো, কি বলে বের হব, কোনো ইয়া খুঁজে পাচ্ছি না, বাইরে যে যাব আবার যদি সন্দেহ তৈরি হয়। যদিও মুঠোফোনে আরজিনা খাতুন বলেছেন, আমি আসলে ষড়যন্ত্রের শিকার, আমার এক্স হাজবেন্ড একটা মামলা করেছেন, আমি একটা করেছি, আসলে সবগুলো মিলিয়ে আমি খুব বিপর্যস্ত, আমি তাকে ডিভোর্স দিয়েছি, তাই উনি ক্ষিপ্ত হয়ে এগুলো করেছেন। মূলত আরজিনার এমন ফুলে ফেপে ধনী হয়ে ওঠা মতিউরের ছত্রছায়ায়। ছাগলকাণ্ডের এই কর্মকর্তা যাদেরকে ছুঁয়েছেন তাদের বেশিরভাগই সম্পদ বানিয়েছেন। ছাগলকাণ্ডের এই কর্মকর্তা যাদেরকে ছুঁয়েছেন তাদের বেশিরভাগই সম্পদ বানিয়েছেন, বানাচ্ছেন।